আমি বিশেষভাবে দোয়া চাচ্ছি আমাদের যুবক ওসমান হাদী ভাইয়ের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মেহমান বানিয়ে নিন। এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গওহরপুর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানকে যেন সত্যিকার অর্থে এই অঞ্চলের জন্য নয়, গোটা বাংলার জন্য যারা নেতৃত্ব দিবে, যোগ্য আলেম তৈরি করবে, সেই রকম আলেম তৈরি করা, সেই রকম নেতৃত্ব তৈরি করার জন্য এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, আমিন। আচ্ছা, আবু তালেব মারা গেলেন, নবীর স্ত্রী খাদিজা মারা গেছেন, নবী কষ্ট পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন নবী কারোর সঙ্গে সলা পরামর্শ করবেন, গোপন কথা বলবেন, পাচ্ছেন না। আল্লাহ জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, নবীকে ডেকে নিয়ে আসো, আমি আল্লাহ নিজে কথা বলবো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। শুধু এ পর্যন্ত নয়, আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা ওয়াজনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রা। শুধু এ পর্যন্ত, আর সামনে চলো। আল্লাহর নবী মদিনায় গেলেন, ইচ্ছা হলো মক্কার খানায় কাবার দিকে ফিরে নামাজ পড়বেন, বারবার আকাশের দিকে মাথা উঁচু করছেন। আল্লাহ বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। কিবলা পরিবর্তন হয়ে গেল। এত মায়া যেই নবীর জন্য, আমি বলতে গেলে সারা রাত্র চলে যাবে। আল্লাহর নবীর শানে, আল্লাহর নবীর উপরে কোরআন নাযিল হচ্ছে। নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। কোরআন বলছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার ভিতরে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। এবারে নবী কোরআন পড়ার জন্য রাতের বেলা তাহাজ্জুদ পড়ছেন, পা ফুলে যাচ্ছে। আবার আল্লাহ ডাক দিয়ে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি কোরআন নাজিল করি নাই। তাহলে কতক্ষণ পড়ব? কোরআন বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি রাত্রি জাগরণ করুন, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তার মানে হচ্ছে আপনি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। কি মায়া নবীর জন্য। আমি জিজ্ঞেস করতে চাই, এই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, ও আমার জাতি চিৎকার মেরে বলে, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন। উহুদের ময়দানে যখন নবীকে উদ্দেশ্য করে তীর তরবারি দিয়ে আঘাত করা হলো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ ফিরাতে পারতেন কিনা? ফিরাইছিলেন। কেন ফিরান নাই? এটা কোরআন থেকে ভালো করে বুঝে নাও। আল্লাহর নিয়ম হচ্ছে বান্দার ক্ষমতা শেষ করে যখন দোয়া করে আল্লাহ তখন সাহায্য করেন। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালা মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহর নবী এবং তার সঙ্গীগণ বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য কবে আসবে? আল্লাহ বলছেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, হ্যাঁ আল্লাহর সাহায্য কাছে এসে গেছে, এখন তোমাদের ক্ষমতা শেষ, আমার সাহায্য শুরু হয়ে গেছে। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা দোয়া করছেন, আল্লাহ বলছেন ইব্রাহিমের ক্ষমতা যে পর্যন্ত আছে আমি সে পর্যন্ত দেখব। আগুন নিক্ষেপ করা হলো, আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম তোমার ক্ষমতা ছিল যেই পর্যন্ত ব্যয় করেছো, এবারে আমার খেলা শুরু হয়েছে। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। आज भी जो करे इब्राहिम का ईमान पैदा, आप कर सकती है अंदाज गुलिस्ता पैदा। মুসার অবস্থা দেখো, একদিকে ফেরাউনের বাহিনী আর একদিকে মুসার সামনে নদী। আল্লাহ দেখলেন মুসার ক্ষমতা শেষ, বলে তোমার হাতে লাঠি মারো, রাস্তা হয়ে গেল। মুসা পার হয়ে চলে গেলেন, ফেরাউনকে চুবিয়ে মারলেন। ও আমার জাতি, আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ তাআলা নমরুদের জন্য নমরুদের আগুনকে ঠান্ডা করে দিলেন, ইব্রাহিমকে বাঁচিয়ে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন যিনি মুসাকে পার করলেন, ফেরাউনকে চুবিয়ে দিলেন, আল্লাহ তাআলা জীবিত আছেন কিনা? সে আল্লাহ ইচ্ছে করলে নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা আর তার বিমান বহর, তার ক্ষেপণাস্ত্র সবগুলোকে ধ্বংস করে দিয়ে গঙ্গায় চুবিয়ে মারার ক্ষমতা রাখেন কিনা? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছেন? লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, ইন শি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা, ফাবুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা। إن شئت من النار نجاة وفلاحا، إن شئت من النار نجاة وفلاحا، আমিন বিরাসূলিন তাজিদুল কুরবা কামালা। আল্লাহ আগের মতো জীবিত আছে, তবে মিসলে কালিম হো আগার মার কা আজমা কুই, মিসলে কালিম হো আগার মার কা আজমা কুই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। সুতরাং হে যুবক, আজকে তোমাকে আহ্বান করছে আল্লাহ তারই পুরুষ আর শিশুদের মুক্তির জন্য। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, ও আমাদের রব, তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, উদ্ধার করো। আখরিজনা, আমাদেরকে বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে উদ্ধার করার জন্য মুহাম্মদ বিন কাসেম, সালাহুদ্দিন আইয়ুবী, তারেক বিন জিয়াদ, শাহজালাল রহমতুল্লাহর মতো লোকদেরকে পাঠাও, ওলি পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। ও আমার যুবকেরা, এই আহ্বান আসছে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, আরাকান থেকে, বাংলার প্রতিটি কারাগার থেকে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আবার ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কে কে তৈরি আছো? फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर अलम बुरदार बन। तू शाहीन है, परवाज है काम तेरा, तेरे सामने आसमां और भी है। उकाबी रूह जब बेदार होती है जवानों में, नजर आती है मंजिल उनको आसमानों में। तुंदी बाद मुखालिफ से न घबराए उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। मनफात एक है इस कौम की, नुकसान भी एक। एक ही सबका नबी, कुरान भी, दीन भी एक, हरम पाक भी, अल्लाह भी, कुरान भी एक। क्या बुरी बात थी होते जो मुसलमान भी एक। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওনার নসিহত শুনতাম। এবার ওনার সন্তান, সুযোগ্য সন্তান মাওলানা মুসলিহুদ্দিন রাজু, আমার রহমানিয়ার ছাত্র, দাওরা হাদিস আমার কাছে পড়েছে। এখানে মুফতি আনোয়ার সাহেব আসেন, নাজিমে তালিমাত, আমার ছাত্র, এরকম আরো অনেকেই আছেন। তো ওনাদের মহব্বতে আসলে ছুটে আসতে হয়েছে। আমি আগে এসেছি, এই মঞ্চে ইলিয়াস আলীর সঙ্গে দেখা হয়েছিল, কি হাস্যোজ্জ্বল একটা যুবক। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলিয়াস আলী ভাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মেহমান বানিয়ে নেন।